সে হচ্ছে সবচেয়ে বেস্ট এই পর্যন্ত।
আজকে আমি 1300 দিচ্ছি। বলো নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই,
সবাই একসাথে।
বন্ধু আমার কেহ নাই।
ও তাহলে আপু কিন্তু প্রথমটাতে বেড়ে গেছে। এই যে 100 টাকা, তাহলে হয়ে যাবে একটা ভাই। আমাদের একটা গান বাজে, আপনারা আমাদের চিনেন, আমাদের গান শুনছেন?
হ্যাঁ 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 শুনছি।
বউ তো নাই আমার স্মৃতি ক্যামেরা, বউ তো নাই আমার স্মৃতি ক্যামেরা।
কি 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 এই গান শুনছো? আউস কইরা বাপে
আমার ছিল বিয়া,
ও তো নয় তিতি ক্যামেলা। তালি হয়ে যাবে একটা।
হা হা করিয়া বাজান রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
সখী ভালো
হা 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 করিয়া বাজান গো দোতরা।
100 টাকা জিতেছে। আরো
কালা পাখি তুমি বন্ধু কালা পাখি,
আমি জানো কি বলতে পারিনি।
100 টাকা জিতেছি, তাহলে হয়ে যাবে একটা ভাই।
লাগিল রে বাঁকা নয়নে নিশা লাগিল রে, হাসন রাজা লালির প্রেমে মজিল রে।
আরে হাসন রাজা প্যারির প্রেমে মজিল, আহা তাহলে হয়ে যাবে। আরো 100 টাকা জিতে গেছে। আমাদের গান পাগলা বলতে পারলে হবে।
পাগলা তোর পাগলি হতে চাই,
এই দাঁড়ান, আস্তে আস্তে, তার মানে ওনার মনে আছে কিন্তু গেস করতে পারছে। চলেন,
পারি না তোর পাগলি হতে চাই, তোর প্রেম দলে পুইরা হব ছাই।
এটা আমাদের ঘুড়ির গান, আপনি যেহেতু আমাদের ঘুড়ি দেখেন এর জন্য এই গানটা ধরলাম। আয় রে আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাকর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। মিস্টেক হয়ে গেছে, আরেকটা মিস্টেক করতে পারবেন আপু।
ও আমি তোর প্রেমের মাঝি,
তাহলে গান সবাই গাই। সব সখী রে পার করি,
পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি।
তালি হয়ে যাবে আপুর জন্য একটা, আপু আরো 100 টাকা জিতে গেছে। এই যে
বন্ধুর বাড়ি তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ।
তালি হয়ে যাবে একটা জোরে, আরো 100 টাকা জিতে গেছে আপু।
বন্ধু কই কই মধু কই কই মধু কই হই বিষ খাওয়াইলা কোন কারণে।
আল্লাহ, তালি হয়ে যাবে ভাই জোরে আরেকটা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান।
এই আরো 100 টাকা জিতে গেছে ভাই, জোরে তালি দেন রাখেন ভাই। এটা যদি বলতে পারেন 200 টাকা দিব, কারণ কি জানেন, এই গানের যে স্রষ্টা, মানে এই গানের যে গীতিকার সুরকার আমার এখানে দাঁড়ায় আছে।
ভাইয়ার গান আবার বলেন। চাইয়া থাকোস কেন কি কবি ক।
তুই কইলেই তো আমি কমু হ, তুই কইলেই তো আমি হই রাজি।
কাকা আপনার হাত থেকে আপনি 200 টাকা তুলে দেন। এ তাহলে এই বাচ্চাটাও আপনার গান জানে। তাহলে কাকার গানই কোন কি গান হতে পারে? আমার মনের দোকানের এই শব্দটা আসতে বলেন কাকা, গায়ে দেন। বাদ হয়ে গেছে আপুরা, সমস্যা নাই। আমরা
আমার মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই ফিরি, মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই ফিরি, সাথে পীরিতের চানাচুর লইমু, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু বন্ধুরে।
আপু কয় টাকা দিচ্ছেন আজকে দেখি? সে হচ্ছে সবচেয়ে বেস্ট এই পর্যন্ত।
আজকে আমি 1300 দিচ্ছি। সবাই ভাইয়াদের পেজে লাইক করবেন, ফলো করবেন।
আচ্ছা এই যে আরেক আপনার ছেলে, ওর জন্য আরো 100 টাকা।
জি
তাহলে ভাই একটা জোরে। কেমন লাগলো আমাদের সাথে গেমটা খেলে আপু?
অনেক ভালো লাগছে ভাইয়া, অনেক ভালো লাগছে।
দর্শক ভিডিওটি।